রোজার মাস তো আইয়ে পড়ছে ভাবি, এ ফির গো রোজা থাকবা না? শরীরের যে অবস্থা, এবছর মনে হয় না রোজা থাকতে পারবো। হুগইয়া হইছি কেমন দেখছো? রোজার মাস আইলেই তোমার কোন অসল্লা শুরু হয়। কে তুমি কোন হান হুগইছো? দেবদান না হান মানুড আছে, আমার সমস্যা আছে, সব কথা কন যায় না। হয় তুমি যে কবা ওয়া বুঝছি, হাইতে বেবাক রোজা ভাঙ্গা লাগবে, যে কয়টা থাকতারবা না পরে আবার থাকবা না। হ্যাঁ সারাও সমস্যা আছে, মোর বেড়ায় ছুটিতে আইবে বাড়তে, হারা রোজার মাস বাড়ি থাকবে। ভাবি তোমরা কেমন মানু কইতে রিনিয়া, এক মাস রোজা থাকবা, হ্যালো ইয়ে এত নসল্লা লাগে। এ ইয়াসাও মোর দোষ কিয়া, ওই বেড়াই ভালো না। হয় তুমি এককালে ভালো, রোজা আল্লাহ কবে? প্রত্যেক বছর রোজা হলেও দেখলু ছাগলের নান পানসা পাও। হন রোজা থাহলে গিয়ে কোন চেষ্টা করি না, কামাইবে কি? রোজা থাককে ভুলে দু তিন ছিলে পান খাই হেলাই। পান খাওয়াইবে আনে কয়বরে যাইতে কইছে, কেন ইয়া দাঁড়া বঠিয়া লাইবে। হয় মরা তো লাগবে, আজ মারলে কাল দুই দিন, মারলে পানের ডালাটাও যাইবে চুরি হইয়া। কথা তো একটুও তলায় পড়ে না। আর তোমার বেড়ার ব্যাপারটা কি? রোজা তো থাহি না, বিড়ি এক কর হোগা এক ধরায়, পাঁচই পেছর জানি কমের। কথাবার্তা ভালো হয় কইও, মোর বেড়ায় রোজা না থাকলেও হয়। হে রোজার মাস আইলে যে দান খয়রা তো দেয়, এক দেড় লাখ টাকা দেয় খালি ফাতরা, এরপর ইফতারির কথা নাইলে বাতি দিলাম। হেইতে রোজা থাকবে না? এই সমস্ত জেলবেলাই পাও কই? তোমার বেড়ায় যদি রোজা না থাকিয়া মানেরে দান খয়রাত দেয়, হেইতে কি পার পাইয়ে যাইবে? হে মানেরে দান খয়রাত দেয় সেটা ভিন্ন জিনিস, হাতে রোজার লাগে কোনো সম্পর্ক নাই। ওনার বেড়ায় রোজা থাকবে না, মানেরে খালি দান খয়রাত দেবে। হ্যাঁ নিশ্চয় থাও দি, তোমার চাইয়ে মশলা কম জানি না। রোজা থাকতারি না দেখে মানেও পাইয়ে বইছে। আমার যদি গ্যাস্ট্রিক না থাকতে রোজা থাকতাম বারো মাস, গ্যাস্ট্রিকই তো আমারে খাইলে। হয় যে বিলেইডে উন্দুর মারতারে হেডার মোজ দেখলেই কম যায়। ও মা, এ ফির গই দে মোরে এক লেহেঙ্গা কিনে দেবা। ওই আরেকজন আইছে একটা খবর লইয়া, রোজা আইতারলে না, তার মধ্যে লেহেঙ্গা বানাতেছে। তাই কি আমার থ্রি পিসও লাগবে চারটা, দুইটা গর্জিয়াস দুইটা নর্মাল। হ্যাঁ যে কয়টা দেওয়া লাগে হ্যাঁ দিমো অনে। এবছর সব রোজা থাকবি, গেছে বছর বাংতি রোজাটি রইলি, কাইল হইতে বাংতি রোজা থাকবি। তুমি কইলি রোজা থাকতে পারবে? মাইয়ের দে ভালো মন্দ জিগাইছো? মোর মাইয়ের খবর মোর দে আছে, তোমা গুনহান রোজার মাস আইলেই অসুখ চেতে না।
এ কাকি, আমি রোজা থাকেন না কা? আমি কি বারো মাসের রোগী? হ্যাঁ স্যারি, পা ফা কথা কবি না, ওটা কোনো লিপস্টিক উঠা। রোজার মাসে আবার লিপস্টিক দেওয়া বস, গায়ে মাথায় কাপড় দিয়ে চলবি। আর তোমারেও কই, ওই সমস্ত বক্কর চক্কর বাদ দিয়ে রোজা থাকতো। রমজান মাস আল্লাহর রহমতের মাস, গুনাহ মাফ করার মাস। আর হনো মা, এফির সব রোজা থাকবা তুমি। রমজান মাস পেয়ে যার গুনাহ মাফ হলো না, তার মতো অভাগা কে আছে বলো না।